Hello friends, Mousumi's food life চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আসুন সন্ধ্যাবেলার জলখাবারের জন্য বানিয়ে নিই গরম গরম খেসারি ডালের বড়া। তার জন্য খোসা সমেত খেসারির ডাল আমি তিন কাপ ভিজিয়ে নিয়েছি। প্রায় ছ সাত ঘন্টা এটা ভিজানো অবস্থায় ছিল। এইবারে এই তিন কাপ খেসারির ডাল আমি দুবার করে ব্লেন্ড করে নেব একটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে। প্রয়োজন হলে অল্প একটু জল অ্যাড করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। এবারে এটা খুব স্মুথ পেস্ট না হলেও চলবে, একটু আধা ছেঁচা যেটা হয় সেইভাবে পেস্ট করলেও চলবে। আপনারা যেরকম পছন্দ করেন সেইভাবেই পেস্টটা করে নেবেন। এইবারে এই পেস্টের মধ্যে দিয়ে দিলাম দুটো বড় সাইজের কুচানো পেঁয়াজ, কুচানো রসুন, আদা কুচানো আর কাঁচা লঙ্কা কুচানো আর গরম মশলা হাফ চামচ, জিরে হাফ চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ এবং কসৌরি মেথি দিয়ে দিলাম কিছুটা, আর ধনে পাতা কুচি দিলাম। দিয়ে দিলাম বেসন, ময়দা এবং কর্নফ্লাওয়ার, সমস্ত কিছু এক চামচ করেই দিলাম। এইবারে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এইবারে এইভাবে হাতের সাহায্যে গোল গোল করে আমি এটাকে ভেজে নেব। ডিপ ফ্রাই করলেই আমার মনে হয় বেশি ভালো হয়, তো প্রয়োজন হলে আপনারা অল্প তেলেও এটা ফ্রাই করতে পারেন। আমি এখানে গোল গোল শেপ দিয়েছি, আপনারা চাইলে এটাকে ওভ্যাল শেপও দিতে পারেন কিংবা ফিঙ্গার শেপও দিতে পারেন, কোনো সমস্যা নেই, যেটা আপনাদের পছন্দ। এইভাবে ডিপ ফ্রাই করে নিয়ে আমি একটা প্লেটের মধ্যে প্রত্যেকটা বড়া তুলে নিচ্ছি। এরপরে বাকি বড়াগুলোও এইভাবেই ভেজে নেব। এইভাবে লালচে ব্রাউন করে ভাজলে আমার মনে হয় বড়ার টেস্ট খুবই সুন্দর আসবে। সন্ধ্যাবেলার জলখাবারের সময় মুড়ি দিয়ে এই বড়া দারুণ লাগে। আর পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা দিয়ে আমি গার্নিশিং করলাম। আপনারা চাইলে এটাকে সস দিয়েও পরিবেশন করতে পারেন। দারুণ সুস্বাদু এই খেসারি ডালের বড়া। সো টাটা বন্ধুরা, ভালো থাকবেন।